নাইলে ঝামেলা আছে।
লাইনটা ঠিক কর। এটা আমরা জেলায় ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবো, ভালো করে খেলো, ঠিক আছে?
সব পাবি না, পাবি না বুঝছিস?
বলবো আমাকে প্লেয়ার আছে নামাই দেবো, আমাকে প্লেয়ার অভাব নাই, তাই না? ওই যে তোমার কষ্ট হইতেছে খেলবা মিনিট, কারণ গোলকিপারের প্রস্তুতি কম থাকে, 10 মিনিটের ভিতরে রেজাল্ট।
একবারে করাই দিই, বারবার ঘুরবি কি রাখেন?
আরে মামা তো ভাই তাড়াতাড়ি এসো, তোমার ওইটাই ভালো, আমাকে প্লেয়ার দিয়ে থাক, আমাকে
আমাদের রাজবাড়ী জেলার 5টি উপজেলা নিয়ে কিন্তু আজকে ফুটবল 3, 4, 5
আর তুমি ঝগড়া করো না কারোর সাথে, তোমার যে স্পিড টান দিয়ে সারিয়ে দিতে পারো,
এই খেলা অনুষ্ঠানে
আর তোমার
আজকে যারা উপস্থিত থাকবেন,
নিছিস বুঝিস,
কোনো ই করবে না, সুন্দরভাবে খেলবা, কোনো ই না, সুন্দরভাবে খেল।
আর না মাথায় গোল কিন্তু চাই
না আমি বলে দিছি ভাই, তোর গোল হলে পুরস্কার আছে।
না, ওই আমরা কাম করো না,
ওইভাবে না,
ওই এই সাইডটা ভিডিও করেছি। এই কুচকিটাতে বেশি করে ছাড়াবা 20 সেকেন্ড, নাহলে কিন্তু লেগে যাবে।
হ্যাঁ তারপর সকাল তো এটা আগে লাগবে স্যার।
হ্যাঁ।
শাসক সার্বিক এবং আমাদের মাঝে রয়েছে যে খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজবাড়ী সদর বনাম পাংশা উপজেলা।
স্থানীয় সরকার ডক্টর মোহাম্মদ মাহমুদুল হক স্যার উপস্থিত আছেন, অতিরিক্ত জেলা সভাপতি সহ অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত আছেন, তুর্য সহ তারুণ্যের প্রতীক যারা তারা উপস্থিত আছেন।
জেলা ক্রীড়া সংস্থার নেতৃবৃন্দ, ফুটবল অ্যাসোসিয়েশনের কর্মকর্তাবৃন্দ, রেফারি।
ফুটবল ফেডারেশনের সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট আমাদের।
প্রধান অতিথি এবং সভাপতি সহ জেলা প্রশাসনের কর্মকর্তা এবং জেলা ক্রীড়া সংস্থার নেতৃবৃন্দ সহ রাজবাড়ী সদর এবং পাংশা উপজেলার প্লেয়ারদের সঙ্গে পরিস্থিতি পর্ব সেরে নিচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলা মাঠে। পাংশা উপজেলা তারা কিন্তু আজ হেড করেছেন, বাম প্রান্ত দিয়ে আক্রমণ বাড়িয়েছে রিয়াদ। ফাঁদে রিয়াদ একেবারে অফসাইডের ফাঁদে পড়েছিলেন।
আছে, রাখতে পারলেন না, মিসপাস। আরিফ দিয়েছিলেন, কিন্তু এটা একটি লং থেকে একটি শট হয়েছে, কিন্তু দুর্বল শট, ওখানে গোলরক্ষক তিনি দেখে শুনে তার সতীর্থের কাছে দিয়েছেন। আরিফ ডিফেন্ডার মৃদুল, তিনি কিন্তু রাখতে পারেননি।
সদস্য এবং সাংবাদিক বন্ধুরা, তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে সারা দেশব্যাপী এই আমরা কিন্তু বিভিন্ন টুর্নামেন্ট আয়োজন করতে চলেছি। বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং ক্রীড়া মন্ত্রণালয় এবং জেলা প্রশাসন ধারাবাহিকভাবে বিভিন্ন প্রতিযোগিতা আমরা এই মাঠে কিন্তু করছি। আমাদের এর আগে আমরা আন্ডার 14 মেয়েদের খেলা খেলেছি, আন্ডার 15 ছেলেদের আন্তজেলা ফুটবল খেলেছি, আমরা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ সারা বাংলাদেশের রাজবাড়ী জেলা 16 জেলার মধ্যে যে আমরা নকআউটে আউট হয়েছি কুমিল্লার সাথে, তা আমাদের ধারাবাহিক পারফরমেন্স কিন্তু ভালো। তো এই জন্যে আজকে এই তারুণ্যের উৎসবের আজকে এই খেলা আন্তঃ উপজেলা, এই খেলার মধ্যে দিয়ে আমাদের আবার সামনে আন্ডার 15-এর আমরা যারা ডিভিশনাল চ্যাম্পিয়ন হয়ে আছি, এটা আগামী 20 তারিখ থেকে নোয়াখালীতে ফাইনাল রাউন্ডের 12টা টিম নিয়ে খেলা শুরু হবে। এবং আন্ডার 17 এই মাসেই 25 তারিখে এই রাজবাড়িতেই ভেন্যু, এর প্রথম খেলাটা ঢাকা কমলাপুর স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, আর বাকি খেলাগুলো এখানে হবে, কারণ ওখানে ক্রীড়া উপদেষ্টা মহোদয় থাকবেন সেই কারণে। তা আমি আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি উপস্থিত হয়েছেন, সেই জন্য আমি কৃতজ্ঞতা জানাই। এবং এইভাবে জেলা প্রশাসন আমাদেরকে ধারাবাহিকভাবে এই ফুটবল এবং ক্রিকেট সহ বিভিন্ন খেলার সহযোগিতা করার জন্য আমি জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দকে ধন্যবাদ জানিয়ে।
উপজেলা যে ক্রিকেট টুর্নামেন্ট সেটা আয়োজিত হয়েছে, সেটা সফলভাবে সম্পন্ন হয়েছে। সেই তারুণ্যের উৎসবের অংশ হিসেবে আজকের যে উদ্বোধনী, এর ফলে যে পাঁচটা উপজেলা তারা ফুটবলে প্রতিযোগিতা করবেন এবং আমি আশা করব যে আমাদের যে রেফারি আছেন তারা এই ডিসিপ্লিন বজায় রাখবেন, কোনো ধরনের কোনো ইনডিসিপ্লিন যাতে ঘটনা না ঘটে সে বিষয়ে কঠোর অবস্থান গ্রহণ করবেন এবং যারা এই ডিসিপ্লিনের সাথে সংশ্লিষ্ট আছেন মাঠকর্মী অথবা জেলা ক্রীড়া সংস্থার প্রতিনিধিবৃন্দ, তারা এই বিষয়টি ডিসিপ্লিন, নিয়মানুবর্তিতা, বিশেষ করে সময়ানুবর্তিতা বিষয়টা খেয়াল রাখবেন। এছাড়া যারা খেলায় অংশগ্রহণ করবেন তাদের প্রতি আহ্বান যে অবশ্যই যেটা বলেছে যে সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্বপূর্ণ একটা পরিবেশে এই খেলাটা অংশগ্রহণ করতে হবে। তা আপনারা অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন এই রোদের মধ্যে, তা দ্রুত খেলা শুরু হবে। তা আমি এই আর কথা বাড়াবো না। আমি আবারও আপনাদের সবাইকে বন্ধুত্বপূর্ণভাবে একটা আনন্দের পরিবেশের মধ্যে এই খেলাটা অংশগ্রহণ প্রতিযোগিতা অংশগ্রহণ করবেন এবং সবার প্রতি শুভকামনা রইল। এই বলে আমি আমার তারুণ্য উৎসব 2025-এর আজকের যে আন্তঃ উপজেলা ফুটবল টুর্নামেন্টটা সেটার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে আছে।